আমি আমার বাঁকুড়া জেলার একটি মেডেল আনতে পেরে আমি খুব নিজেকে গর্বিত মনে করছি আমাদের রাজ্যের ক্রীড়া প্রতিযোগিতায় আমি তৃতীয় স্থান অধিকার করি ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল ফর স্কুল গেমসে বিলো ফর্টি এইট কেজি আন্ডার সেভেন্টিন ক্যাটাগরিতে আমি এই পদক পাই আমার পদক হলো ব্রোঞ্জ মেডেল এই পদক পেয়ে আমি আমার বাঁকুড়া জেলার নাম রেখতে পেরেছি এতে আমি নিজেকে একজন গর্বিত মানুষ বলে মনে করি বা করে কতদিন ধরে ক্যারাটে তুমি আমার ক্যারাটে জার্নি শুরু হয় আজ থেকে 5 বছর আগে আমি 5 বছর আগে ক্যারাটে কিছু জানতাম না 5 বছর পর আমি এই মেডেল পেয়ে নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি এখনকার দিনে মেয়েদের ক্যারাটে শেখা উচিত কারণ এখনকার দিনে কিছুদিন আগে আরজিকর ঘটনা প্রত্যেকটি মেয়েকে মেয়ে বলে গণ্য করা হচ্ছে না তারা একজন পণ্য হিসাবে গণ্য করা হচ্ছে তারা নিজেদের রক্ষা নিজে করতে পারবে এই জন্যে আমার মা বাবা আমাকে এই ক্যাটেতে ভর্তি করেন নিজেকে রক্ষা করার জন্য কিন্তু আমার ক্যারেটের প্রতি আগ্রহ দেখে আমি এসব ইভেন্টে নাম দিই এবং আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আমি বর্তমানে নবম শ্রেণী নিয়ে আমার ভবিষ্যতে ক্যারেটে নিয়ে এগোনোর আছে আমার আসলে ডিফেন্স লাইনে যাওয়ার আছে আমাকে পরিবারে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করে আমার মা বাবা আমাকে এই জায়গায় দেখে তারা নিজে নিজেদেরকে নিজে আমাকে আমার মেয়ে বলতে পেরে তারা নিজে নিজেদেরকে গর্বিত মনে করছে আমার নাম মৈচাই ব্যানার্জি আমি সুশুনিয়া হাই স্কুলে পড়ি 嗯。 মেয়ের সাফল্য আমি সত্যি খুব গর্বিত আজকে ও ছোট থেকে খুব সাহসী এবং প্রতিবাদী সেই জন্যে এখানে আমাদের আর্য আছে আর্য সরকার সমান ওর কাছে ক্যারাটে আজ পাঁচ বছর ধরে শিখছে এবং প্রতিটি জায়গাতে মোটামুটি একটা সফলতার জায়গায় উঠছে জন্য আমি খুব গর্বিত আমি ওকে দেখে পরে আরও পাঁচটা মায়েদেরকে বলি যেন কেরাটাতে তার মেয়েরা এগিয়ে যেতে তাদের মা বাবা পরিবার থেকে সাহায্য করে অবশ্যই প্রয়োজন আজকে দ্রৌপদীর যুগ থেকে আজকে তিলোত্তমা পর্যন্ত মেয়েরা যদি নিজেরা নিজেদের রক্ষা করতে না পারে তাহলে এই লাইন মিছিল কোনো কিছুতেই কোনো কিছু হবে না নিজের রক্ষা নিজেকে করতে হবে সেই দিন আমাদের চলে এসছে প্রতিটা মেয়েকেই ক্যারাটে শেখার প্রয়োজন আছে নিজের আত্মরক্ষার জন্য আমার নাম রমা ব্যানার্জি মমিত্র ব্যানার্জির মা দেখাই তাক আগে বলি নালাগে